আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো একটা কথা, আসলে আমার ভিডিও যারা রেগুলার দেখেন তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে আপনার উবনি আলম। তিনি হচ্ছে বাংলাদেশের নাগরিক, কিন্তু আপনার বেলজিয়াম প্রবাসী। তো তার বাবা খুবই অসুস্থ। তিনি মা বলেছে যে ভাইয়া আমার বাবা অসুস্থ, আমার বাবার জন্য দোয়া করবেন। তো আসলে আমার ভিডিও তো সেরকমভাবে কেউ দেখে না, তো যারা দেখে তার ভিতরে হচ্ছে দুষ্টামি করে না, তার ভিতরে ওই আপু হচ্ছে একজন বেলজিয়াম থেকে আমার ভিডিওটা দেখে। আর যদি ভিডিও না থাকে, না ছাড়িয়া হয়, তাহলে সে মেসেজ করে যে ভাইয়া ভিডিও ছাড়েন না কেন। তো এই জন্য আবার আসলে বললাম তার বাবা খুবই অসুস্থ, সে আমাকে মেসেজ করেছিল। তো আমি হচ্ছে তার বাবার জন্য দোয়া চাইতেছি যে আপনারা সকলে তার বাবার জন্য দোয়া করবেন, কারণ যেহেতু আমার ভিডিও দেখে তার মানে সে আমার খুব কাছেরই একজন লোক। আর আপন হলে কিন্তু আপন হয় না। যেহেতু অনেক সময় আমাকে বলে যে ভাইয়া যেমনি পারেন, আপনার না পারলে ভাবিরে দা করান, মানে অনেক সাজেশনও দেয় অনেক সময় মেসেজ করে। তো তার বাবা আজকে যেহেতু অসুস্থ, তার বাবার জন্য সবাই একটু বেশি করে দোয়া করবেন। বেলজিয়াম থেকে সে আমার ভিডিও রেগুলারই দেখে। তো এই উদ্দেশ্য নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর ঘর দেখতেছেন পুরো ফাঁকা, ছেলে এই যে ছোট ছেলে, আর বড় ছেলে এখন গোসল করে নাই, ঘুম থেকে উঠছে মাত্র। তো যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকেন, আর ভালো লাগলে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সন্ধ্যাবেলা বাড়িতে বাচ্চাকে পড়াইতেছে, ষোড়শ ছেলে পড়াইতেছে, আর বড় ছেলেকে হচ্ছে হাদিস পড়াইতেছে। মার্কাস, মার্কাস। ও যাই হোক, আমি তো আর ইসলাম সম্বন্ধে লেখাপড়া করি না, অতটা জানি না। আর এই যে বিচ্ছু, বিচ্ছু সবারে বাড়া ভাতে লবণ দিতে হয়েছে, ঠিক আছে? এই যে দেখছো বিচ্ছু। আর ওই যে বড় আপা আসছে, বড় আপা হচ্ছে শুয়ে রয়েছে, আর শরীর মানে বেশি ভালো না, জ্বর আসছে নাকি। এই পড়স না কে তোরা? সুন্দর করে পড়, যদি না পড়ো তাহলে কিন্তু তোমাদের ব্যাংকে, কারো ব্যাংকে টাকা থমু না। কবু হ্যাঁ পড়ো, সুন্দর করে পড়ো। কনের বেলা ভালোই কয়। তুই কি করবি? এদিকে ফুলটুসি, এদিকে আয়। আবি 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 তো চোখ দিয়ে একটু দেয় দেয় চোখ ফুটবল।
তো সকালবেলা সকালে ভিডিওটা শুরু করলাম এখান থেকে। তো সকালে হইলো খিচুড়ি রান্না করেছি, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঘ্রাণ বেরিতেছে, সুঘ্রাণ বেরিতেছে।
আর এখানে হলো বাদাম আর মরিচ টালছি, এগুলো হলো ভর্তা বানাবো। আর বাচ্চারা হলো ওইখানে খেলতেছে। কি করব, বাইরে হলো টিপ টিপ করে বৃষ্টি, বাইরে হলো টিপ টিপ করে বৃষ্টি নামতেছে, বেশি না।
আর
হ্যাঁ,
আর
কি আর কিছু কি লাগবো?
পশু
পশু নিয়ে গা। আর এখানে হলো তুমি কি খেলতেছো আবির? চিড়িয়াখানা বানাইতেছে, খেলতেছে ওরা। তো বাচ্চারা কি করবো, মেঘ বৃষ্টির ভিতরে বাইরে তো যাইতে পারে না, এই জন্য ঘরে বসে বসে খেলতেছে। আর ওই যে আমার দুষ্টু, তো অনেক দুষ্টুমি করে, অনেক ধারণার বাইরে। তো ওরা খেলতে থাকুক, আমার কাজ আমি করতে থাকি। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখ
এই যে দেখেন মিম হচ্ছে আমাদের বাসায় মাংস রান্না দেখা দিয়ে গেছিলো। তো আমরা হচ্ছে আজকে রাঁধছি। তো আসলে ভিডিও করা হয় নাই, যখন রান্নায় চুলায় রান্না চড়াইছে তখন হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, আর হচ্ছে মানে মাইকে হচ্ছে আপনার বয়ান দিতেছিল, এই জন্য হচ্ছে তখন ভিডিও করা হয় নাই। আর আমি এখন নামাজ টামাজ পড়ে আসছি, আমার দুই ছেলে হয়ে গেছিলো নামাজ পড়তে। তো এখন আসছি, আইসে হচ্ছে যে আপনার ভাবি খাবার দিছে, দেখতে তো পারতেছেন।
মিমা ফাটেছি।
হ্যাঁ, মিমা ফাঁদে মানে মিম দেখাই দিয়ে গেছিলো আর কি। তো মিমেরটা তো ঝাল হয়েছিল, এটা ঝাল কম হয়েছে।
না, মিমার ফাটা জাল হয় নাই।
তাহলে
মিমা ভাই কাছে কি দুই একটা গালাই দিতে, ছেলে ভাই কাছে যে কটা দিছিল কাঁচামরিচ বেশি করে দিছে, হ্যাঁ আবার গোলমরিচ দিতে পারে না, ওই জন্য একটা সব গালাই দিছে না, একবারে জালের চোটের কেউ খাইতে পারে না, এই অবস্থা হয়ে গেছে। আপনার কাছে ভালো লাগছে ঠিক না?
আমি তো ঝাল কর, সেই লেভেলে ঝাল কর, এই জন্য আমার কাছে ভালো লাগছে।
ওটা অত জাল দেয় না বলে, হালকা জাল দেয়, আমরা তাও একটু বেশি দিতে
ওই শুকনা গরুর মাংস দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, এই জন্য হচ্ছে আজকে শুকনা খাবারে লাল শাক, আর ওই যে আপনার ভাবি তো ভর্তা খোর, মানে দুই পদের ভর্তা বানাইছে আজকেও, সেই জন্য হচ্ছে এগুলা দিয়ে হচ্ছে আজকে খাবার খাবো।
শুকনা খাবারই।
স্বাদটা ভালো হয়েছে মোটামুটি, খারাপ আসে নাই। ভাত অল্প দেও, পেটের ভিতরে মশলা দিয়েছে গেলে না না মাইকা দাও, ভাত খেতে পারলাম না।
না না
এই জীবন ভরে আমার মা কি খাওয়াইছে। দিতাছি দিতাছি, গরম তুমি খাইতে
তুই কি জীবন ভরে আসেন নি? আমার জীবনের মধ্যে 3 ভাগের 1 ভাগ পাস নাই তুই।
তিন ভাগের এক ভাগ না পেলে গেছে, এক যুগ তো যাইতেই আছে মাইখা খাওয়াইতে খাওয়াইতে।
এর মধ্যে মাইকা খাওয়াচ্ছে 3 দিন আগে।
বেইমান,
মাগো মাগো ভাত মাগো।
এটি কয় বেইমান, বুঝছেন? এ কয় না ভালো।
আমার বিয়সটা দেখো যে তুমি আমার ভাত মেখে খাওয়াও।
লাল শাকটি খুব ভালো।
কেমন লাগে দেখো দি? তো আপনার ভাবি হচ্ছে আমাকে ভর্তা ভর্তা হলে হচ্ছে ভাত রান্দা খাওয়ায়, রান্দা বলে মাইকে খাওয়ায় আর কি।
রান্দা তো জনম ভরি গেল।
বেশ একদিন আমি রান্দা খাইছিলাম।
ইস, খাওয়াইছিলেন না?
খাইছি।
মাংস দেখাইছিল।
খাইছি তো।
সারাদিন।
কেন আমাদের বাড়িতে কিন্তু আবারও আবারও পানি হয়ে গেছে, আর বৃষ্টি কিন্তু নামছে অলরেডি, তো দুদিন যাবৎ বৃষ্টি নামছে। আর তার চাইতে বড় কথা হচ্ছে বাড়িতে কিন্তু চুরি হয়েছে। হচ্ছে আমাদের বাড়িতে আপনার আমাদের বাড়িতে হচ্ছে চুরি হয়েছে। আর চুরি কী হয়েছে সেটা শুনলে আপনারা কিন্তু মানে খুবই হাসবেন, মানে এত হাসবেন বা ধারণার বাইরে। আমাদের ওই যে দেখেন পাকের ঘরে একটি লাল বালতি দেখা যায়, ওই বালতি উপরে একটি পাতিল ছিল আর কি। তো পাতিলটা রাত্রেবেলা এসে চোরে নিয়ে গেছে। আর হচ্ছে ওই আমার বোনের হচ্ছে হাঁস, হাঁস না কি জান নিছে তোর চোরে কি নিছিল? ও কলস, কলস। ওই যে আমার বোনের হচ্ছে কলস নিয়ে গেছিলো চোরে। আর ওই পাশের বাড়ির হচ্ছে হাঁস নিছে, ওই আরেক বাড়ির বোল নিছে, এমন না? তো এই এই এমনি এমনি হচ্ছে চোরে চুরি করছে, প্রতিটা ঘরে আর কি হানা দিছে। তো এরকম চোর হচ্ছে মানে আর অনেক আগে শুনছিলাম আর কি যে এরকম চোর আছে, থালা বাসন নিয়ে যায়। তো এই জমানায়
ওটি হলো আমার হরির আমলের
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার মার আমলে চলে, যখন হেরা ছোটো আসলো তখন দেখতো যে থালা বাসন হাড়ি বাতি রেডি লয়ে যেত গা। মানে এই চোরে মনে করেন যে আবার নতুন করে হয়েছে আর কি।
মনে করেন আমরাও পাইতাছি এইসব।
আর বৃষ্টির পানির কথা কি কম, ওই যে উঠান ভরায় পানি, ওটা মনে করেন যে যে পরিমাণ বৃষ্টি নামতাছে গত দুদিন যাবৎ। আর বাড়ি কিন্তু একদম ফাঁকা, বাড়িতে হচ্ছে কেউ নাই। মা ওরা কালকে আসছে, এখনো বাড়িতে মাহফুজাই মাদ্রাসায় গেছে। আর ছোট ভাই হচ্ছে ওর মামা শ্বশুরের মেয়ের বিয়ে খেতে গেছে, এখনো আসেনি। আর এই যে রোহিঙ্গা, হ্যাঁ রোহিঙ্গা, ইস রোহিঙ্গা।